ভাই, টাচ টু ইন ওয়ান, ঘাড় মটকানো laptop, সাথে কিন্তু এই যে পেনটাও একেবারে স্টাইলিশ পেনটাও পেয়ে যাচ্ছেন।
চিকচিক করতেছে একদম। স্টাইলিশ পেন দিয়ে দিতেছেন।
হ্যাঁ, 4K resolution ভাই, 4K ভাই, একেবারে 4K resolution, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও laptop, ওরে আসলে 4K resolution ইনটেক laptop, right.
মানে এটা যে ইউজড, মানে ইউজড হিসেবে আমাদের কাছে আসছে, এটা ধরার কোনো ওয়ে নাই, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। কার্বন
আচ্ছা, স্লিভেস্ট।
স্লিমেস্ট মানি ভাই, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে স্লিমের ভিতরে তালিকায় ও আছে। যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, কন্ডিশনটা একটু ফ্রেশ চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 450 G6 মডেলটা। 180 ডিগ্রি রোটেট করতে পারেন। আর এটাতে কিন্তু চার্জ ব্যাকআপটা ভাই মাথা নষ্ট করা চার্জ ব্যাকআপ, এটাতে কিন্তু 5-6 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়।
কত ঘন্টা ভাই? 5-6 ঘন্টা,
কাস্টমার রিভিউগুলো আমরা এরকম পেয়ে আসতেছি। আর এই ডিভাইসটা আমাদের কাছে সব সময় থাকে। আর এটা হচ্ছে আমাদের অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়। আচ্ছা, থেকে চার্জার আর কি অরিজিনালটা প্রোভাইড করবেন আপনারা?
12,000। প্রত্যেকটা মডেলের সাথে ইনশাল্লাহ 100% অরিজিনাল চার্জার দিব। A to Z basic থেকে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র 25,500 টাকায়। 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 256 স্টোরেজ থাকবে, 13.3 ইঞ্চ একেবারে ন্যানোর ভিতরে ডিসপ্লেটা পেয়ে যাবেন। এটাও 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। সিলভার কালার একটি laptop, একেবারে ফ্রেশ আউটলুকে আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন 34,500 টাকায়। কোর i5-এর 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটাও কিন্তু আপনি 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 39,000 টাকা। Core i7 10 gen, 16 GB RAM, 512 storage, touch screen থাকবে, ফেস লক সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারেন মাত্র 48,500 টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি মাস্টারটেক বিডিতে। আসলে যারা সেকেন্ড হ্যান্ড laptop কিনতে চাচ্ছেন কিন্তু ভালো প্রোডাক্ট হতে হবে এবং লং লাস্টিং হতে হবে, যারা বছরকে বছর ইউজ করবেন প্রোডাক্ট নষ্ট হবে না, ওয়ারেন্টিতে থাকতে হবে, গ্যারান্টিতে থাকতে হবে, তাদের জন্য একটা ভালো সন্ধান হচ্ছে মাস্টারটেক বিডি। মাস্টারটেক বিডিতে কিন্তু আমরা সরাসরি তারা নিজস্ব ইম্পোর্টার এবং নিজেরা ইম্পোর্ট করে যত সব ভালো প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। আর আজকে কিন্তু রমজান উপলক্ষে পুরো রমজান মাসব্যাপী হিউজ ডিসকাউন্ট দিচ্ছেন এবং ডিসকাউন্টটা কি আদৌ কি সত্য কি সত্য না, এটা কিন্তু জাজ করার উপর আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা দেখে নেবেন। প্রাইস প্রিভিয়াস যেই ভিডিও আছে ওইখান থেকে প্রাইস কম্পেয়ার করে দেখে বুঝে তারপরে একটা ভালো করে laptop পারচেস করবেন। তো আজকে আমাদের সাথে আছেন রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক বেশি ভালো আছি, কারণ রমজান মাস চলে আসছে, অবশ্যই ভালোর মাস, ভালো থাকতে হবে।
জি ভাই, ভাই ভালোর মাস ভালো থাকবো ইনশাআল্লাহ। এখন ভালো একটা প্রাইজিং এ যদি ভালো একটা laptop পাই তাহলে কিন্তু
এটা বলতে ভুলে গেছি, ভালো থাকবো, ভালো সবাইকে রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে ভাই ভালো রাখতে হলে কিন্তু ভালো প্রাইজিং দিতে হবে। আজকে কি ডিসকাউন্ট থাকবে
ইনশাআল্লাহ ট্রাই করবো। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মডেলে পূর্বের প্রাইস থেকে ট্রাই করবো যে ডিসকাউন্ট দেওয়া যায় কিনা, অবশ্যই দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
অনেক অনেক কালেকশন আছে, কিছু লো বাজেট থেকে শুরু করি। সবসময় আমাদের কাছে এই ডিভাইসটা পাবেন।
ওকে,
এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড 3190 মডেলটা।
3190।
হ্যাঁ, এতে ইন্টেল পেন্টিয়াম সিরিজের বা সিলেরন দুইটা প্রসেসরে আমরা পেয়ে থাকি।
হুম
10 জেনারেশন থাকবে, 2020 সালের ম্যানুফ্যাকচারিং। দেখেন, হ্যাঁ, 2020 সালের 10 জেনারেশন।
20-এর ম্যানুফ্যাকচারিং। ওকে,
এটা তো হচ্ছে আপনার কোর 4 করে laptop এটা। এটাতে হচ্ছে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 এসএসডি পাবেন, 2 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
ও বাবা,
এটা দিয়ে যারা চাচ্ছেন বেসিক লেভেলের কাজগুলো করতে, digital marketing, CPO marketing, data এন্ট্রির কাজগুলো, Word, Excel, power point, Zoom মিটিংয়ের কাজগুলো A to Z করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। 180 ডিগ্রি রোটেট করতে পারেন। আর এটাতে কিন্তু চার্জ ব্যাকআপটা ভাই মাথা নষ্ট করা চার্জ ব্যাকআপ, এটাতে কিন্তু 5-6 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়।
কত ঘন্টা ভাই? 5-6 ঘন্টা।
কাস্টমার রিভিউগুলো আমরা এরকম পেয়ে আসতেছি। আর এই ডিভাইসটা আমাদের কাছে সব সময় থাকে। আর এটা হচ্ছে আমাদের অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়। আচ্ছা, 12,000 টাকায় laptop.
12,000 টাকায়। অনেক ভিডিওতে এটা লাস্ট 12,500 দেওয়া হয়েছিল, আজকে এটা অফারে দিয়ে দিচ্ছি 12,000 টাকায়।
12,000 করে দেওয়া হয়েছে। আচ্ছা
আর দেন এটার মতোই সেম যারা চাচ্ছেন টাচ টু ইন ওয়ানের ভিতরে, এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 4 জিবি 8 জিবি দুইটা ভেরিয়েন্ট। আর এটা কিন্তু বিল্ড কোয়ালিটি একেবারে স্ট্রং, চারো সাইডে রাবার সোলিং করা আছে।
আচ্ছা,
যদি আপনার হাত থেকে এভাবে পড়ে যায় সেই ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম।
কম। আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনি ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, 20 সালের প্রোডাক্ট, এটাও 10 জেনারেশন থাকবে। আর এটাতে হচ্ছে আপনি 4 জিবি র্যাম, 128 SSD, 2 GB graphics, এই ভেরিয়েন্টটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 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 16,500 টাকায়। আর যারা চাচ্ছেন 8 জিবি র্যামেরটা, ওইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায়।
16,500 টাকা। ওকে, 17,500 টাকা। ওকে, চমৎকার। এগুলো বাজেট সেগমেন্টের laptop, আসলে এটা দিয়ে মাথা নষ্ট কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা তো বললে হবে না যে আমি বললাম যে আপনি সব করতে পারবেন, কারণ আপনি এটাতে এবিলিটি আছে আপনার এটাতে 20%, এটাতে তো আপনি 50%-এর প্রেশার ক্রিয়েট করতে পারবেন, এটা পসিবল না।
এক্স্যাক্টলি, এটাই এখানে অনেকে ভুল করে ফেলে।
এটা বেসিক লেভেলের কাজগুলো, হ্যাঁ ভুল ভাবে অনেকে। এটা পেন্টিয়াম সিরিজের, এটা দিয়ে হচ্ছে স্টার্টিং লেভেলের কাজগুলো যারা করতে চাচ্ছেন অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওকে,
তারপর যারা চাচ্ছেন একটু ডিসপ্লেটা বড়, 13.3 ইঞ্চ, একটু প্রসেসরটা একটু বেটার লাগবে, তারা এই ডিভাইসটা চয়েসে রাখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300 মডেলটা। এটাতে হচ্ছে আপনি ইন্টেল প্রসেসর পেয়ে যাবেন, কোর i3 processor থাকবে, কোর i3 processor, তার পাশাপাশি জেনারেশনটা থাকবে 7 জেনারেশন।
7 জেনারেশন।
হ্যাঁ, কোর i3 7 generation, যে জেনারেশনটা একটু আপডেট পাবেন।
ওকে,
এটাতে হচ্ছে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4 এর র্যাম থাকবে, 128 SSD থাকবে। চাইলে আপনি এসএসডিটা বাড়ায় নিতে পারবেন, এটাও কিন্তু সেম 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। এটাতেও চার্জ ব্যাকআপ অ্যারাউন্ড আপনি 4 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন।
বাহ,
হ্যাঁ, এটা আমরা অফার প্রাইজে রাখতেছি। এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 19,500 টাকা, 19,000 টাকা এরকম। আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায়।
17,500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, দেন আমাদের কাছে আরো কালেকশন আছে, তার ভিতরে লেনোভোর একটা কালেকশন দেখা দিই। ডাবল ব্যাটারির ভিতরে দেখেন একেবারে র্যাপিং করে রেখেছি।
বলছেন।
হ্যাঁ, ডাবল ব্যাটারি থাকবে।
ও, এটা ভাই একদম রেডি, এটা কি কেউ নিয়ে নিবে নাকি? একদম রেডি করে রাখছেন।
হ্যাঁ, নিয়ে নেবে, আমরা রেখে দিয়েছি কাস্টমার। এটা যত পিস ছিল আমাদের শোরুমে আসছিল, তার ভিতরে এক পিসই আছে। এটা যারা চান নিতে পারবেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের বিজনেস সিরিজ T440 মডেলটা। এটাতে হচ্ছে আপনার কোর i5 processor থাকবে, জেনারেশনটা 4 পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 180 জিবি এসএসডি পাবেন।
আচ্ছা,
চাইলে এসএসডি র্যাম দুইটা বাড়ায় নিতে পারবেন।
80 জিবি, ওকে।
আর এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি একটা সাপোর্ট পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি, ভিতরে একটা থাকবে, বাইরে একটা ব্যাটারি থাকবে।
হুম হুম
আর এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব। এটা কিন্তু পূর্ব প্রাইস আমাদের যেটা ছিল হচ্ছে কোর i3 প্রসেসরে যেটা ছিল, সেটা কোর i5-এর প্রাইসে দিয়ে দিব একেবারে অফার প্রাইসে মাত্র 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 17,990 টাকায়, 990 টাকায়।
হুম হুম 17,990 টাকা। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপর আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। তার ভিতরে একটা কালেকশন নতুন আসছে আমাদের শোরুমে, সেটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজের T470S মডেলটা, একেবারে জনপ্রিয়। হ্যাঁ, একেবারে লেনোভোর ভিতরে জনপ্রিয় একটি মডেল, জনপ্রিয় সিরিজ থিংকপ্যাড।
T470S
এটা হচ্ছে আপনার কোর i5-এর 6 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4-এর। তার পাশাপাশি হচ্ছে আপনার 256 স্টোরেজ থাকবে, 8 GB share, 4 GB share graphics থাকবে, ব্যাকলাইট সাপোর্ট পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে 14.1 ইঞ্চ। এটা দিয়ে আপনি A to Z basic level থেকে মিড রেঞ্জের যে কাজগুলো আছে A to Z করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র 21,990 টাকায়, 990 টাকায়, রাইট।
21,990 টাকা। আচ্ছা ভাই, এগুলো সবগুলোর সাথে কি চার্জার আর কি অরিজিনালটা প্রোভাইড করবেন আপনারা?
প্রত্যেকটা মডেলের সাথে ইনশাল্লাহ 100% অরিজিনাল চার্জার দিব, কোনো প্রবলেম নেই। আপনি চার্জারটা দেখে তারপরে আপনি নেবেন, কোনো প্রবলেম নেই।
ওকে,
দেন দেখাবো হচ্ছে আপনার এইচপির ভিতরে G3 মডেলটা। এটা দেখে অনেক, হ্যাঁ, এটা একেবারে একটা টাইমে জনপ্রিয় ছিল, এখনো বর্তমানে আমাদের শোরুমে আসার মাত্রই শেষ হয়ে যায়।
G3 famous
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের 840 G3 মডেলটা, কোর i5-এর 6 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 GB graphics, 256 storage থাকবে। এটা দিয়ে আপনি এটা যে সব ধরনের কাজ করতে পারবেন। এটা ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, তাতে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম থাকবে।
dual storage, মানে দুইটা এসএসডি নাকি একটা হার্ড ডিস্ক?
হ্যাঁ, মানে দুই চাইলে দুইটা এসএসডি ইউজ করতে পারেন, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারেন, মানে দুইটা সেম আছে। র্যামেরও স্লট দুইটা পাবেন, র্যামও চাইলে বাড়ায় নিতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার দুইটা কালার থাকবে। ব্যাকপার্টটা এটা কিন্তু পূর্বে ব্যাকপার্টটা কিন্তু ছিল আপনার প্লাস্টিক বডি, এখন কিন্তু মেটাল বডি চলে আসছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 22,500 টাকায়, 500 টাকা।
22,500 টাকা। ওকে, চমৎকার। এখন পর্যন্ত কিন্তু আমরা বাজেট সেগমেন্টের laptop গুলো দেখতেছিলাম।
হ্যাঁ, দেন দেখাবো হচ্ছে
ভাই একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যদি একটু যাই। ও আচ্ছা, বিগ স্ক্রিন।
আর কয়েকটা মডেল দেখে আমি প্রিমিয়াম সেগমেন্টে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বিগ স্ক্রিন।
এটার হচ্ছে যারা চাচ্ছেন 7 জেনারেশনটা, এটা হচ্ছে G4টা, সেম দেখতে G4।
হুম
এটার ভিতরে হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 GB graphics, 256 storage থাকবে।
হুম
চাইলে আপনি এটাতেও ডুয়েল স্টোরেজ সিস্টেম হিসাবে ইউজ করতে পারবেন, দুইটা পেয়ে যাবেন। আর এটাতে হচ্ছে আপনার কোর i5-এর 7 জেন, এটা আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র 24,500 টাকায়, 500 টাকায়, 7 generation, right.
24,500 টাকা, Core i5 7 Gen। চমৎকার।
তারপর যারা চাচ্ছেন একটু 8 জেনারেশন, মানে 8 জেনারেশনের একটি ডিভাইস একটু রিজনেবল প্রাইসের ভিতরে, তারা এই ডিভাইসটা চয়েসে রাখতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 430 G5 মডেলটা। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 GB graphics, 256 storage থাকবে।
ওকে,
আর এটা কিন্তু একেবারে এটাতেও ডুয়েল স্টোরেজ সিস্টেম থাকবে। এটাতে 8 জেনারেশন দিয়ে আপনি A to Z সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, A to Z basic থেকে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়।
25,500 টাকা। বাহ,
তারপর এইটার মতো সেম দেখতে প্রোবুকের আরেকটা মডেল, যারা চাচ্ছেন পুরোটা সিলভার কালার, যেমন এটা দুইটা কালার কম্বিনেশন, এটাতে হচ্ছে পুরোটা সিলভার কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের 640 G5 মডেলটা, কোর i5-এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে। এটা তো ডুয়েল স্টোরেজ সিস্টেম থাকবে, ব্যাকলাইট সাপোর্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ট্র্যাকপ্যাডটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। আর এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 26,500 টাকায়, 26,500 টাকায়।
26,500 টাকা, চমৎকার। আচ্ছা, বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালেকশন আমরা দেখলাম।
এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক মডেল আছে, তার ভিতরে কয়েকটা মডেল দেখাতে এই যে আরেকটা কালেকশন আছে, এটাতে একটা অফার দিয়ে দিব, বেটার একটা বেশি একটা অফার দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের 830 G5 মডেলটা, core i5, core i7 দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, G5,
আমার হাতে যেটা আছে কোর i5-এর 8 জেনারেশন, এই 16 জিবি র্যাম, 256 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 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 31,500 টাকায় 16 জিবি ভেরিয়েন্ট দিয়ে।
31,500 টাকা, 16 জিবি ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, 16 জিবি। এটার ভিতরে যারা i7টা চাচ্ছেন, i7টা আমাদের কাছে পেয়ে যাবেন, core i7 8 generation, 16 GB RAM, 16 ভেরিয়েন্টটা পাবেন। আমার হাতে যেটা সেটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, দুই ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আর হ্যাঁ, দুই ভেরিয়েন্ট আছে। 8/256 দিয়ে কোর i7-এর 8 জেনারেশন, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা ভাই, এই চমৎকার laptop গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শোরুম আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস একেবারে সহজ, ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বর পেয়ে যাবেন। গোল চত্বরের পাশেই দেখবেন একটা শাহআলী প্লাজা ভবন আছে 15 তলা, ওইটার পিছনের গলিতে আসবেন। পিছনের গলিতে আপনার লাইব্রেরি গুলি বলে সবাই, এটা চিনলে বুঝতে পারেন। আর সহজ উপায় হচ্ছে শাহআলী প্লাজার পার্কিং গেট বরাবর অপোজিটে আমাদের বিল্ডিংটা, দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ আমাদের।
ওকে,
তারপর এছাড়া আমাদের কাছে আরও যারা চাচ্ছেন 14 ইঞ্চির ভিতরে, 14 ইঞ্চির ভিতরে দেখাই দিই। এটা হচ্ছে আপনার 840 G6 Core i7 processor দিয়ে, 16 জিবি র্যাম থাকবে, 512 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে।
ওরে বাবা,
840 G6 Core i7 variant, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 39,000 টাকায়, 39,000 টাকায় কোর i7 ভেরিয়েন্টটা।
39,000 টাকা, বাহ।
তারপর আরেকটা অফার দিয়ে দেবো দুইটা মডেলে। এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক সিরিজের 430 G7 মডেলটা, কোর i5-এর। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, কোর i5, core i3ও আছে। কোর i3টাও দেখাই দিই। কোর i3টা একটা অফার দিয়ে দেবো। এটা কিন্তু পূর্বে কোর i3টার প্রাইস ছিল 30,000 টাকার উপরে, সেটা নিচে দিয়ে দেবো আজকে। এটা হচ্ছে কোর i3 10 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 GB graphics, 256 storage থাকবে। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 26,990 টাকায়।
30,000-এরটা 26,990 টাকায় দিচ্ছেন।
30,000 টাকার উপরে ছিল, সেটা আজকে অফার দিয়ে দিলাম 26,990 টাকায়। আর যারা কোর i5টা চাচ্ছেন, Core i5 10 generation, 8 GB RAM, 256 storage, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 34,990 টাকায়, 90 টাকায়।
আচ্ছা, 34,990 টাকা। এখন বিষয়টা হচ্ছে কি, দাম কিন্তু ভ্যারি করে কন্ডিশনের উপর, কন্ডিশনের উপর কিন্তু দাম ওঠানামা করে।
রাইট, অবশ্যই, এটা
আপনি যদি ভালো কন্ডিশনের, এই দামে ভালো কন্ডিশনের laptop পান তাহলে বলবো যে নিয়ে নেন, কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে।
অবশ্যই রাইট,
আর এখানে যে ভাইরা দাম দিচ্ছেন এগুলো কিন্তু কন্ডিশনের উপর বেস করে, যত ভালো কন্ডিশন অত ভালো প্রাইস হবে। আর যদি আর কি একটু ডিফেক্ট থাকে বা একটু ভাঙাচোরা বা একটু স্ক্র্যাচ থাকে তাহলে দাম কিন্তু কমবে।
সেক্ষেত্রে দামটা কম থাকবে, লাভ নাই, রাইট,
ওইটার সাথে কিন্তু এগুলো কম্পেয়ার করে লাভ নেই, কারণ এগুলো এ গ্রেডের প্রোডাক্ট, আর বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
অবশ্যই
আসলে গ্রেড বুঝে প্রোডাক্ট কিনলে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে।
রাইট।
ওকে ভাই, তাহলে নেক্সট সেগমেন্ট কোনটাতে যাচ্ছেন?
নেক্সট কিছু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে দেখে, এখানে আমাদের দেখতেছেন একেবারে প্রিমিয়াম অনেকগুলো কালেকশন আছে। তার ভিতরে হচ্ছে ডেলের একটা কালেকশন দেখাই দিই, ডেল ল্যাটিটিউড সিরিজের 5310 মডেলটা, কোর i5-এর 10 জেন, হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 256 স্টোরেজ থাকবে, 13.3 ইঞ্চ একেবারে ন্যানোর ভিতরে ডিসপ্লেটা পেয়ে যাবেন, ন্যানো বেজেল, ন্যানো বেজেল, রাইট।
5310। ওকে, ডেল মানেই আসলে ন্যানো ভেজেল, খুব সুন্দর।
এটার ভিতরে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস লক সেন্সর পেয়ে যাচ্ছেন অবশ্যই।
হুম হুম
তার পাশাপাশি ব্যাকলাইট কিট সাপোর্টটা পাচ্ছেন, এটাও 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। সিলভার কালার একটি laptop, একেবারে ফ্রেশ আউটলুকে আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। 10 generation, 10 generation price idea করলে অ্যারাউন্ড আপনার 40,000 আইডিয়া করতে হয়, কিন্তু এটা আরও অনেক কমায় দিয়ে দিব আমরা মাত্র 34,500 টাকায়, 500 টাকায় 10 জেনারেশন।
এরকম। 34,500 টাকা। আচ্ছা,
দেন এটার ভিতরে যারা চাচ্ছেন 11 জেনারেশনটা আপনার, হ্যাঁ, আরও আপডেট, এটা হচ্ছে 5320 মডেলটা, কোর i5-এর 11 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 স্টোরেজ থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে।
11 আরো আপডেটেডটা
এটাতেও কিন্তু টাচ স্ক্রিন সেন্সরটা পেয়ে যাবেন। এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকায়। 11 জেনারেশন মাত্র 35,000 টাকায়, যাদের লাগবে
35,000 টাকা। ভাই 10 জেনারেশনটা কত বলছিলেন?
34,500 টাকায়।
বাহ, মাত্র, হ্যাঁ মাত্র 500 টাকা আপডেটে এক জেনারেশন বেড়ে গেল।
ওটা ছিল, হ্যাঁ, আমরা যেরকম ভাই আমরা পারচেস করি ওইভাবে দিয়ে থাকি, কারণ আমরা 11 জেন দেখে যে আমরা প্রাইসটা বেশি দিয়ে দেবো এরকম কিছু না, আমাদের যেরকম কস্টিং থাকবে ওই আইডিয়া করে আমরা একটা প্রাইস দিব।
ওইরকম। আচ্ছা ঠিক আছে, ভালো একটা ডিল তাহলে। আচ্ছা আচ্ছা, ওই অনুযায়ী প্রাইসই করেন। বাহ, যাক সুন্দর, খুব সুন্দর ডিসিশন।
তা দেন দেখাবো লেনোভোর ভিতরে আরেকটা কালেকশন, যারা চাচ্ছেন মেটাল বডির ভিতরে। লেনোভো কিন্তু মেটাল বডিটা রাইট রেয়ার বলতে ব্ল্যাক কালারটা তো থাকে, তার পাশাপাশি ব্ল্যাক কালার কিন্তু থাকে হচ্ছে কার্বন ফাইবার বডি, যেটা এই যে দেখেন কার্বন ফাইবার, এটা অ্যাভেলেবেল থাকে, এটা মেটাল বডি পেয়ে যাচ্ছেন, একেবারে কম্প্যাক্ট সাইজের ভিতরে 13.3 ইঞ্চ ডিসপ্লে থাকবে, এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজের L13, এই যে সুন্দর করে লেখা আছে L13।
এই কালারটা কিন্তু রেয়ার বলা যায়, কারণ ব্ল্যাক কালারটা সবাই দেখছি আমরা কম বেশি। এই যে L13।
এটাও কিন্তু কোর i5 এর 10 জেনারেশন থাকবে, কোর i5 এর 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটাও কিন্তু আপনি 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 39,000 টাকায়। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 41-42 হাজার টাকা, সেটাও আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 39,000 টাকায়।
39,000 টাকা। ওয়াও। হ্যাঁ, এটা আসলে যারা laptop পারচেস করার ডিসিশন নিচ্ছেন যে এই রমজান মাসে একটা laptop নেবেন, তারা অবশ্যই বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন দোকান দেখে জাজ করবেন। তো তারা প্রাইস অবশ্যই জানতে পারবে যে প্রিভিয়াস প্রাইসটা কিরকম ছিল।
অবশ্যই আপনারা, আমি মনে করি আপনি ভিডিও দেখার পর প্রাইসটা ভ্যারি পরে করেন, আগে প্রোডাক্টটা দেখেন, শোরুম ভিজিট করেন, দেন প্রোডাক্টটা দেখে তারপর দেখেন।
হ্যাঁ, ম্যাক্স গেলে কত ডিফারেন্স হবে, 2 থেকে 5 হাজার টাকা, কিন্তু কন্ডিশন যদি খারাপ হয় তাহলে কিন্তু এমনও হতে পারে কিন্তু ভাই laptop খোলা, এসএসডি চেঞ্জ করা, ওইটা মনে করেন 2,000 টাকা কমে পেয়ে গেল, পরবর্তীতে কিন্তু এটা টিকবে না, বেশি বছর টিকবে না, বছর তো দূরের কথা, এসএসডি যদি ফল্টি থাকে তাহলে তো মনে হয় বেশি মাসও টিকবে না।
সেই ক্ষেত্রে হ্যাঁ, অবশ্যই এরকম অবশ্যই থাকে, হ্যাঁ রাইট, বেশি দিন মাসে টিকবে না।
আচ্ছা,
দেন তারপর আমাদের কাছে জেডবুকের ভিতরে দুইটা ওয়ার্ক স্টেশনের দুইটা কালেকশন ইতিমধ্যে আছে। আরেকটা কালেকশন ছিল, ওটা সেল হয়ে গেছে, ওটা ছিল আপনার,
শেষ, কমপ্লিটলি স্টক আউট। আচ্ছা ভাই, আপনি যে এতগুলো laptop কালেকশন দেখালেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে তো?
ভাই যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট ওগুলো তো কোয়ান্টিটি থাকে না, এটা তো আপনারা জানেন। যেমন এই ডিভাইসটা, হ্যাঁ এই ডিভাইসটা আমরা বাছাই করে যেগুলো আনি, আমরা যদি লট আকারে ঢোকাই সেক্ষেত্রে আমাদের কাছে প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন।
হ্যাঁ, একটু একটু কম। হুম হুম
আমরা বাছাই করে এই ক্যাটাগরিগুলো কালেক্ট করি, এই জন্য আমাদের কাছে মডেলগুলো কম থাকে।
কম থাকে। আচ্ছা,
কিন্তু আপনারা যে মডেল চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই মডেলটা যদি আপনি চান দুই পিস, দুই পিস দেখে এক পিস, সমস্যা নাই, দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওকে,
এটা হচ্ছে আপনার জেডবুক সিরিজের 14 G7 মডেলটা। এটার ভিতরে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট পাবেন। আমার হাতে আছে Core i5টা। Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 43,500 টাকায়। 500 টাকায়।
43,500 টাকা,
যারা টাচ স্ক্রিনের ভিতরে G7 এর ভিতরে i7টা টাচ স্ক্রিন থাকবে, Core i7 10 gen, 16 GB RAM, 512 storage, touch screen থাকবে, ফেস লক সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারেন মাত্র 48,500 টাকায়। 500 টাকায়।
48,500 টাকা। ওকে,
তারপর এছাড়া আরো অনেক অনেক কালেকশন আছে। তারপর যেটা প্রিমিয়াম কালেকশন দেখাবো, এটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও,
এটা আমি অন করি, ডিসপ্লেটা দেখাই, তাহলে ভিউয়ার্স আরো সুবিধা হবে।
এটা টাচ স্ক্রিন না ভাই? চিক চিক করতেছে একদম।
ভাই টাচ টু ইন অন, ঘাড় মটকানো laptop, সাথে কিন্তু এই যে পেনটাও একেবারে স্টাইলিশ পেনটাও পেয়ে যাচ্ছেন।
স্টাইলিশ পেন দিয়ে দিতেছেন।
হ্যাঁ, মাথা নষ্ট। এই পেনটার বাজার মূল্য আপনার 4 থেকে 4,500 টাকার মতো পেনের দাম, রাইট?
শুধু পেনের দাম, পেন সহ এটার দাম কত ভাই?
আপনি অনলাইনে সার্চ করলে দেখবেন প্রাইসটা কত আসে, 3500 থেকে 4,500 টাকার মতো আসবে প্রাইসটা। এটা দেখেন 4K resolution ভাই, 4K ভাই, একেবারে 4K resolution, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই laptop, ওরে আসলে 4K resolution.
এই যে দেখেন রেজলিউশন দেখছেন, এটা হচ্ছে আপনার ইয়োগার ভিতরে বডি জেনটা দেখাই দেই।
সেই রকম।
এটার ভিতরে এই যে বডি জেনটা দেখেন, এই পাশে ঘুরলে দেখতে পারবেন বডি জেন হচ্ছে 9 জেন
আচ্ছা ভাই, কয় লক্ষ টাকা এটার দাম বলেন?
এক্সন ইয়ো।
এটার আগে স্টোরেজ আর র্যাম রোমটা বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i7 এর 10 জেনারেশন, 16 GB, হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ।
Core i7 10 gen। আচ্ছা,
আপনার এটা নিলে আপনার মনে হয় না আপনার আর কিছু বাড়ানো কমানো দরকার, একেবারে পারফেক্ট আছে।
মনে হয় না
এটাতে আপনি এটা সব ধরনের কাজ করতে পারবেন।
কম্প্যাক্ট,
ট্রাভেলের ক্ষেত্রে ভালো সাপোর্ট দিবে। আপনি গাড়ির ভিতরে চাইলে আপনি এটাকে ফোল্ড করে আপনি কাজ করতে পারবেন। ড্রয়িং এর কাজগুলো অনেক সুন্দরভাবে করতে পারবেন, কারণ এটাতে আপনি পেনটাও পেয়ে যাচ্ছেন, স্টাইলিশ পেনটা।
রাইট,
আর সাউন্ড স্পিকারটা ব্যবহার করেছে দেখেন ভাই, ডলবি অ্যাটমস, একেবারে একেবারে প্রিমিয়াম একটা স্পিকার ব্যবহার করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট সাপোর্ট, ফেস লক সেন্সর তো অবশ্যই থাকবে। একেবারে ফুললি মেটাল, এটার ভিতরে কিন্তু কার্বন ফাইবারটাও থাকে। আমার হাতে যেটা মেটাল বডি, সাইডে একটা শেপটা দেখলে ভাই আপনার মাথা নষ্ট।
পুরো ডায়মন্ড কাটিং।
হ্যাঁ, ডায়মন্ড কাটিংটা দেখলে চয়েস হয়ে যায়।
ভাই কয় লক্ষ টাকা আগে এটা বলেন এখন?
এটা কিন্তু লক্ষর নিচে দিব, কারণ এটা নতুন যখন ছিল একেবারে ইনটেক অবস্থা, এটা কিন্তু অলমোস্ট আপনার 2 লক্ষ টাকার মতো ছিল। সেটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব, একেবারে অফার প্রাইজে এটা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার মাত্র 68,000 টাকায়, একেবারে অফার প্রাইজে।
Make sense. 68,000। বাহ, চমৎকার laptop, 4K display resolution, তার উপর স্টাইলাস পেন। আর কন্ডিশনটা ভাই, কন্ডিশনটা কিন্তু সেই রকম, একদম টপ নচ কন্ডিশন।
ভাই দেখেন কন্ডিশনটা, ভাই বলবো না যে 100% ফ্রেশ, আপনি 90%, হ্যাঁ 90% থেকে শুরু করে আপনি 98%, 99% সর্বোচ্চ ফ্রেশ পাবেন।
100% কিভাবে ভাই? ইউজ laptop তো 98%, 99% পর্যন্ত হতে পারে। রাইট,
আর 100% ফ্রেশ পাবেন কোনগুলো, যেগুলো একেবারে ওপেন বক্স, একেবারে ইউজড হয় না বললেই চলো, ওগুলো পাবেন।
একদম নতুন। হ্যাঁ আচ্ছা ভাই,
এই যে এটাকে আমি বলবো ভাই, এটাকে আমি 99%, এটাকে 100 ধরা যায়, কিন্তু এটাকে 100 ধরবো না, এটা কিন্তু একেবারে কার্বনের ভাই। এই ডিভাইসটা ভাই মারাত্মক ভাই, X1 carbon
এটা কোন মডেলটা ভাই? X1 carbon. আচ্ছা, স্লিভেস্ট
স্লিমেস্ট মানি ভাই, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে স্লিমের ভিতরে তালিকায় ও আছে। একেবারে দেখেন, এইভাবে দেখলে সুন্দরভাবে দেখলে একেবারে স্লিমের ভিতরে।
ধরাই যায় না।
আর এটা কিন্তু ইভো সার্টিফাইড প্রসেসর, দেখতে পাচ্ছেন, কোর i7 ভাই, এটা কিন্তু হ্যাঁ একেবারে কোর i7 এর 11 জেনারেশন, হ্যাঁ 16 জিবি র্যাম, 512 স্টোরেজ থাকবে।
আচ্ছা আচ্ছা, i7 কত জেন ভাই? 11 জেনারেশন।
আর এটাও কিন্তু 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো অবশ্যই পেয়ে যাবেন, পাওয়ার বাটন। এটা কিন্তু কার্বনের 11 জেন থেকে এরকম ডিফারেন্ট একটু করেছে, দুই পাশে একটা স্পিকারের টাইপের একটা ইয়ে করে দিয়েছে।
এটাও ডলবি অ্যাটমস।
হ্যাঁ একেবারে এটা ডলবি অ্যাটমের ভিতরে একেবারে প্রফেশনাল লেভেলে যেটা, ওইটা 14.1।
এটার দামও কয় লক্ষ টাকা হতে পারে ভাই?
এটা কিন্তু একেবারে অফার প্রাইজে দিয়ে দিব আমরা। এটা কিন্তু ওই যে দেখেন বডি জেনটা দেখাই দিই, বডি জেনটাও 9,
আচ্ছা, মানে ওইটা আর এটা সেম বডি জেন।
এক সেম বডি জেন, একেবারে প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান A to Z সব ধরনের কাজ করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা একটা প্রাইজে। কত দেওয়া যায় দাঁড়ান একটু বিবেচনা করে নিই, প্রাইসটাও একটু বিবেচনা করে দিতে হয়। এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল অ্যারাউন্ড 75,000-এর মতো, সেটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র 72,000 টাকায়।
72,000 টাকা।
Core i7, এটা কিন্তু আমি, হ্যাঁ এটা কিন্তু আমাদের Core i5 যেটা ছিল ওইটাও এরকম প্রাইস ছিল আমাদের, সেটা আজকে Core i7টা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 11 জেন। আচ্ছা
বললাম না আমাদের পারচেসের ভাই, এই প্রোডাক্ট দেখে আপনি মানে যে ধরেন অনেক laptop তো ধরেন এই মডেলটা যেটা আপনি পাঁচটা দেখে একটা নেবেন, এটা আপনি মানে পাঁচটা দেখার মতো তো কিছু নাই ভাই।
ভাই, কোয়ান্টিটি আছে এটা নাকি? আসলে
জিনিসটা দেখলেই তো আপনি বুঝবেন যে এটার সাথে যদি আমি এই যে বক্সটা দিয়ে দিই, এই বক্সের ভিতরটা যদি আমি দিয়ে দিই, বলবো এটা ইনটেক laptop.
ইনটেক laptop, রাইট।
মানে এটা যে ইউজড, মানে ইউজড হিসেবে আমাদের কাছে আসছে এটা ধরার কোনো ওয়ে নাই, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
তো এটা প্রাইসটা কত বললেন?
মাত্র 72,000 টাকা।
72,000 টাকা।
এটা কিন্তু পূর্বে মানে আপনার ইনটেক প্রাইস যদি আইডিয়া করেন অলমোস্ট আপনার 2 লাখের কম বেশি হবে।
চমৎকার। আচ্ছা, মানে বেশ ভারী একটা ডিসকাউন্টও দিচ্ছেন, প্লাস এটা নতুন প্রাইস তো আর বলার মতোই নেই।
রাইট, অনেক ভাই। আর এটা আপনার নতুনটা নিয়ে আর এটার ভিতরে পার্থক্য ভাই আপনার প্রাইস হিসেবে পার্থক্য নাই বললেই চলে। আর আপনার নতুনটা আপনার অলমোস্ট আমি তো বললাম 2 লাখের আশেপাশে, কিন্তু আপনি এটা কিন্তু 1 লাখের নিচে পাচ্ছেন।
আচ্ছা,
কিন্তু আপনি দুইটা এক পাশে রেখে যদি ইউজ করেন মনে হবে না যে এটা আপনার মনে করেন ইউজড।
Used, right.
তারপর দেখাবো লেনোভোর ডিটাচেবলের ভিতরে একটা কালেকশন, চাইলে আপনি এইভাবে ডিটাচ করতে পারবেন। এটা হচ্ছে ডিটাচেবলের ভিতরে একেবারে সেই একটা কালেকশন, X1 ট্যাবলেটের।
সেই রকম, মানে এই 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 সেগমেন্টের laptop গুলো না, মানে অনেক মাথা নষ্ট একটা collection.
X1 দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। Core i7 থাকবে প্রসেসর, জেনারেশনটা থাকবে 8, 16 GB RAM, 512 storage থাকবে, ফ্রেশ আউট কন্ডিশনে আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 43,000 টাকায়। হ্যাঁ, পূর্বের প্রাইসে 45 দিয়েছিলাম, আজকে দিয়ে দিলাম 43,000 টাকা।
43,000 টাকা X1 tablet তো না ভাই, এটা না মাথা নষ্ট একটা জিনিস।
X1 tablet, right, আপনি দেখেই চিনে ফেলছেন।
ট্যাবলেট আবার উইন্ডোজ। ভাই প্রিমিয়াম কয়েকটা সেগমেন্ট বা সারফেসটা দেখায় দেন, তারপরে ভাই শেষ করতে হবে, কারণ অনেক লং ভিডিও হয়ে যেতেছে।
হ্যাঁ, আমি সারফেসের ভিতরে আমি বলে দিই, হাতে নিলে তো টাইম লাগবে। সারফেসের ভিতরে 3, 4, 5 সব পাবেন অ্যাভেলেবেল। আমাদের নাম্বারে নক করবে, ইনশাল্লাহ প্রাইস দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
এই পাশে কয়েকটা মডেল দেখায় দিই আমি, তারপর আমি শেষ করে দিব। যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, কন্ডিশনটা একটু ফ্রেশ চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে HP ProBook সিরিজের 450 G6 মডেলটা। তাতে হচ্ছে আপনার Core i5-এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM থাকবে, 4 GB graphics, 256 storage থাকবে। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অফার প্রাইসে মাত্র 30,990 টাকায়, 90 টাকায়।
30,990, ওকে।
তারপর আমাদের কাছে হচ্ছে আপনার G7, G8 পেয়ে যাবেন 840, 845 দুইটাই পাবেন। 840 G7, 16 GB RAM, 512 storage, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 40,990 টাকায়। আর যারা চাচ্ছেন হচ্ছে G8টা 16 GB RAM, 512 storage দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র G8টা যে 16 512 দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায় অফার প্রাইস।
46,000 টাকা। আচ্ছা, এই বাদেও কিন্তু জি সিরিজের যেইটাই লাগে মডেল
জি সিরিজের অনেক অনেক কালেকশন ভাই, একটা ভিডিওতে যদি শুরু করি ভিডিও শেষ করতে করতে অনেক টাইম লাগবে। আমি কার্বনের ভিতরে একটা মডেল দেখা দিই। কার্বনের তো এখানে 11 জেনটা দেখলেন, 10 জেনটা আছে, কোর i7 10 16 512। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 60,000 টাকায়, 60,000 টাকা, একেবারে super fresh.
60,000 টাকা, মানে কন্ডিশন কিন্তু অসাধারণ, Super fresh condition. তো দর্শক, এক ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো পসিবল না, আসলে ওনাদের অনেক কালেকশন, তো আমরা যথাসম্ভব চেষ্টা করেছি শর্টের মধ্যে দেখানোর।
রাইট,
যদিও এই বাদেও আপনাদের কোনো কালেকশন পছন্দে থাকে, আপনারা কিন্তু চাইলে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ওই কালেকশন সম্পর্কে জানতে পারবেন, আর সরাসরি চলে আসতে পারবেন অথবা কুরিয়ার করে আপনার নিজস্ব পয়েন্টে নিয়ে।
আপনার নাম্বার দেওয়া আছে, নক করবেন। কুরিয়ারটা আমি বলে দিই সহজ উপায়, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে যারা আসতে পারতেছে না, রোজার মাস তো আসতে কষ্ট হবে, একটা জার্নি রোজা রেখে পসিবল না, আপনি 510 টাকা অ্যাডভান্স করে আমাদের উপর ভরসা করতে পারেন।
হুম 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 রাইট
500 টাকা 10 টাকা এটা অ্যাডভান্স আমরা নিয়ে থাকি, কারণ হচ্ছে সিকিউরিটি, যে আপনি laptop টা নিচ্ছেন, অনেক সময় অর্ডার করার পর কাস্টমাররা প্রোডাক্টটা উঠায় না, দেন যাতায়াতের যেটা কস্ট থাকে, এই জন্য আমরা এটা সিকিউরিটি মানি হিসেবে আমরা নিয়ে থাকি 510 টাকা।
রাইট,
আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুম দেখতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন, A to Z যা যা বলার চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই মাধ্যমে অর্ডারটা করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওইখানেও সুযোগ আছে, আপনি প্রোডাক্টটা দেখবেন যে ভাঙাচোরা একটা দিয়ে দিলাম কিনা, laptop অন হচ্ছে কিনা। আপনি যদি এরকম হয় আপনি ওইখান থেকে laptop টা রিসিভ করে বাকি টাকা দেবেন, না হলে laptop টা ব্যাক করে দিবেন।
চমৎকার, একদম ক্লিয়ার কথাবার্তা। আর যত ডিসক্রিপশন বক্সে কিন্তু যত ধরনের ইনফরমেশন প্রয়োজন সব কিন্তু দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন, আবারও বলে দিচ্ছি। আর অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, রমজান মুবারক।